প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, EduCreative চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সেমিস্টার 2 বাংলা বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। অর্থাৎ তোমরা জানো যে একাদশ শ্রেণীতে বাংলা বিষয়ে সেমিস্টার 2 সাজেশান আজকে কিন্তু আমরা আলোচনা করব। অর্থাৎ এই সাজেশানটি যদি তোমরা খুব ভালো করে নিজেদের প্রশ্নের উত্তরগুলো তৈরি করতে পারো তাহলে আমি তোমাদের এই বিষয়ে আশ্বস্ত করতে পারি, এখান থেকেই সমস্ত ধরনের প্রশ্ন তোমরা কমন পাবে। তোমরা জানো যে বিদ্যালয়ে তোমাদের স্যাররা প্রশ্ন করবেন বা ম্যাম, সেখানে তোমরা এই ধরনের প্রশ্নগুলো যদি করতে পারো তাহলে পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কমন পাবে। সেমিস্টার 2-তে তোমাদের 40 নম্বরে যে পরীক্ষা দিতে হবে সেই 40 নম্বরের পরীক্ষাতে সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবেই পাবে। এই যে সাজেশান বানানো হয়েছে অনেক চিন্তাভাবনা করে বানানো, তাই আমার যতটুকু মনে হচ্ছে তোমরা কোনো প্রশ্নই এখান থেকে পাবে না এমন হতে পারে না, সমস্ত ধরনের প্রশ্নই তোমরা কমন পাবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের করতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেই উত্তর তৈরি করে ভিডিও আকারে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। শুধু তাই নয়, এখানে সাজেশান এভাবে তৈরি করা হয়েছে, সিলেবাস কিভাবে ছোট করে আমাদের চাপ কমিয়ে কি করে আমরা সমস্ত প্রশ্নের উত্তর সুন্দরভাবে করতে পারবো সেই সম্পর্কে সমস্ত কিছু বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তোমরা জানো যে তোমাদের যে যে টপিকগুলো রয়েছে তা হচ্ছে গিয়ে গল্প। গল্প তোমাদের দুটো রয়েছে, ছুটি এবং তেলেনাপোতা। সেখান থেকে 5 নম্বরের আমাদেরকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। কবিতা তিনটি রয়েছে, তোমরা জানো, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন। এখান থেকেও আমাদের 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। এবং নাটক রয়েছে, নাটক আমরা আগুন, বিজন ভট্টাচার্যের লেখা, এই নাটক থেকেও কিন্তু আমাদের 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ সৈয়দ মুজতবা আলীর লেখা যে পঞ্চতন্ত্র আমাদের রয়েছে, সেখানে আমাদের যে চারটে রয়েছে, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, এখান থেকেও কিন্তু আমাদের 5 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে কিন্তু আমাদের কি করতে হবে, 5 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ এই নিয়ে এবং একটি প্রবন্ধ রচনা রয়েছে, সেখান থেকে 10 নম্বরের একটি প্রবন্ধ রচনা আমাদের করতে হবে। অর্থাৎ সেখানে আমরা মানস মানচিত্রের সাহায্যে প্রবন্ধ রচনা, বিতর্কমূলক প্রবন্ধ রচনা বিভিন্ন ক্ষেত্রে আমাদের রয়েছে। তাহলে এই সংক্রান্ত সমস্ত কিছু বিষয় নিয়ে তোমাদেরকে কিন্তু কি করতে হবে, 40 নম্বরের 5 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। এবার এই 5 নম্বরের প্রশ্ন তোমাদের স্প্লিট হতে পারে 3 2 2 3 1 4, এরকমভাবে কিন্তু তোমাদের সামনে এটা উপস্থাপন হতে পারে। হয়েছে? তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের পূর্ণাঙ্গ প্রশ্নের কাঠামো, সেটি তোমরা দেখলে। এবার আমরা সরাসরি চলে যাব সাজেশানে আমাদের কি কি পড়তে হবে, কি কি করতে হবে, কিভাবে করলে আমরা সমস্ত প্রশ্ন কমন পাবো সে বিষয়টি আমরা আবার একটু দেখব।
দেখো, প্রথমে আমাদের কি রয়েছে? ছুটি গল্প। অর্থাৎ তোমরা আমি আগেই বলেছি যে আমাদের দুটো গল্প রয়েছে, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। আমরা যদি শুধু ছুটি গল্প, কারণ দুটো 5 নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে একটির উত্তর করতে হবে, তাই আমরা যদি খুব ভালো করে ছুটি গল্পটি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকেই সমস্ত ধরনের প্রশ্ন কমন পাবই এবং সেই প্রশ্নের উত্তর আমরা খুব ভালো করে লিখতে পারলে পরীক্ষাতে কিন্তু আমরা ভালো নম্বর অবশ্যই পাবো। তাহলে এখান থেকে আমরা কোন কোন প্রশ্নগুলো করব সেটা একটু দেখে নাও। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের নামকরণের সার্থকতা। প্রথমে আমাদের আলোচনা করতে হবে যে রবীন্দ্রনাথ যে ছুটি গল্প, এই নামকরণের সার্থকতা কোথায়, অথবা ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। অর্থাৎ এখান থেকে এই প্রশ্নটিও আসতে পারে যে ছোট গল্পের কী কী বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলি উল্লেখ করতে হবে এবং সেই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে এই ছুটি গল্পটি কতটা সামঞ্জস্যপূর্ণ, কতটা মিল রয়েছে, যেদিক থেকে আমরা ছুটি গল্পকে ছোট গল্প বলবো সেই বিষয়টিও তোমাদেরকে উল্লেখ করতে হবে। দুইয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের ফটিকের চরিত্র আলোচনা করো। অর্থাৎ আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছুটি গল্প যাকে কেন্দ্র করে আবর্তিত, সেই ফটিক চরিত্র আমাদেরকে একটু ভালো করে বলতে হবে। তিনের দিকে যে প্রশ্ন, ইহাতে তাহার গৌরব আছে, ভাবনাটি কার, গৌরব কোথায় বা কী কারণে, গৌরব ছাড়ার কী কী আছে কিনা তা ছুটি গল্প অনুসরণে লেখো। অর্থাৎ কি আমরা দেখতে পাচ্ছি যে গৌরব আছে, এই ভাবনাটি কার, গৌরব কোথায় বা কী কারণে, গৌরব ছাড়ার কী কী আছে, অর্থাৎ তার ফটিকের ভাই মাখনলাল, সেই বিষয়টি তোমাদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে হবে। চারের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, বিধাতা এ প্রস্তাবে সহজে সম্মত হলেন, বিধবা এ প্রস্তাবে সহজে সম্মত হলেন, বিধবাকে কে কী প্রস্তাব দেন, তিনি এ প্রস্তাবে কেন সম্মত হলেন হয়েছে। পাঁচের দিকে যে প্রশ্ন রয়েছে, দেখো এখানে অথবা দিয়ে প্রশ্নগুলো আছে, এইগুলো তোমরা পরীক্ষাতে হয়তো লাইন আলাদা হতে পারে কিন্তু উত্তর কিন্তু একই হবে। এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। রবীন্দ্রনাথের ছুটি গল্পে কার সম্বন্ধে কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, তা নরকতুল্য কেন? অথবা দিয়ে প্রশ্ন আছে, অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, মন্তব্যটি ব্যাখ্যা করো। অথবা দিয়ে আরও একটি প্রশ্ন আছে এখানে, মামির স্নেহন চক্ষে সে যে একটা দুর্গহের মতো প্রতিভাত হইতেছে, সে বলতে কাকে বোঝানো হয়েছে, দুর্গহের মতো বলার কারণ কি? তাহলে এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। ছয়ের দিকে যে প্রশ্ন আছে আমরা দেখব, বিশেষত 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, কার সম্পর্কে কেন এই মন্তব্য, পৃথিবীতে এমন বালাই আর নাই, কী কারণে এমন মন্তব্য করা হয়েছে? অথবা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে 13-14 বৎসরের ছেলেদের যে চরিত্রগত বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে তা আলোচনা করো।
অর্থাৎ এই গল্পে আমরা দেখতে পাই যে 13-14 বছর বয়সে ছেলেমেয়েরা তাদের মধ্যে কি কি শারীরিক পরিবর্তন ঘটে, কি কি ধরনের তাদের আচার আচরণ পরিবর্তন বা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি, সে গল্পে কিন্তু উল্লেখ করা হয়েছে, সেটি আমাদেরকে ভালো করে উপস্থাপন করতে হবে। সাতের দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের, দেখো, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। অর্থাৎ গল্পের শেষের দিকে আমরা এই লাইনটি পাচ্ছি, বক্তাকে তার ছুটি স্বরূপ কি, বাড়ি যাচ্ছি বলতে কি বোঝানো হয়েছে। খুব সুন্দর একখানি প্রশ্ন, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন তোমরা পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। এরপরে কি, যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়াও কোথাও তাহার তল পাইতেছে না। বালককে অকুল সমুদ্র কি সত্যিই কি এই সমুদ্রের তল পাওয়া যায় না? এই প্রশ্নটিও তোমাদেরকে খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটা তোমাদেরকে মনে রাখতে হবে। এবং নয়ের দিকে যে প্রশ্ন, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না। বয়ঃসন্ধি তত্ত্ব ছুটি গল্পটিকে কীভাবে প্রভাবিত করে তার উদ্ধৃতির আলোকে ব্যাখ্যা করো, অথবা ছুটি গল্পে মামার বাড়িতে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তার নিজের ভাষায় লেখো। অর্থাৎ আমি আবারও বলছি, সিলেবাস ছোট করে কি করে আমরা সমস্ত প্রশ্নের উত্তর করতে পারি তার কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিবরণ এই সাজেশানে তোমরা পাবে। তাহলে 9টি প্রশ্ন আমরা দেখলাম। এবার একটু দেখব কবিতার সাজেশান। অর্থাৎ যদি 9টি প্রশ্ন আমরা ছুটি গল্প থেকে করতে পারি, এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবেই, এ বিষয়ে তোমরা একেবারে নিশ্চিত থাকতেই পারো। এবার আমরা কবিতার সাজেশান দেখব। দেখো, আগেও বলেছি আমাদের কবিতা 3টি আছে, তাহলে দেখো 3টি থেকে 2টি প্রশ্ন থাকবে। তাহলে যে কোনো দুটি কবিতা যদি আমরা ভালো করে তৈরি করে নিতে পারি তাহলে সেখান থেকে কিন্তু একটি 5 নম্বরের প্রশ্ন আমরা কমন পাবোই পাবো, এ বিষয়ে 100% তোমরা নিশ্চিত থাকতেই পারো। দেখো এখানে আমরা যে তিনটি কবিতা কী কী আছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন। তাহলে দুটি কবিতা ভাব সম্মিলন এবং নুন, এই কবিতা দুটি যদি আমরা ভালো করে করে নিতে পারি তাহলে এখান থেকে একটি 5 নম্বরের প্রশ্ন কিন্তু আমরা কমন পাবোই। তাহলে একটা কবিতা আমরা না পড়লেও চলবে, কিন্তু আমরা পড়বো, বিষয়বস্তুগুলো জানবো, কিন্তু পরীক্ষার জন্য আমাদেরকে এগুলো ভালো করে তৈরি করতে হবে। কি কি করতে হবে? নুন, ভাব সম্মিলন এবং নুন, এটা অবশ্যই করতে হবে। তাহলে ভাব সম্মিলনের, তাহলে এই যে কবিতার, এই কবিতার যে বিষয়বস্তু বা কবিতার সারাংশ, এটা যদি ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে এখান থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন তা কিন্তু এই সারসংক্ষেপ বা ভাব কী বলা যেতে পারে সম্মিলন কবিতার বিষয়বস্তু বা সারাংশ, এটাই কিন্তু বা গদ্যরূপ, এটাই কিন্তু তার উত্তর হবে। অর্থাৎ আবারও বলছি, ভাব সম্মিলন কবিতার যদি তোমরা গদ্যরূপ ভালো করে তৈরি করে নিতে পারো বা তার সারাংশ যদি ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে এখান থেকে যেই প্রশ্ন আসুক না কেন তার উত্তর কিন্তু এই সারাংশ ওরিয়েন্টেড হবে। কি প্রশ্ন রয়েছে? একের দিকে ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পত্রিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তার নিজের ভাষায় বর্ণনা করা, অথবা কি কহবরের সখী আনন্দ এর পত্রটি কোন পর্যায়ের পদ, আলোচ্য পদে বক্তার আনন্দের কীভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই কবিতাটা ভালো করে সারাংশ করে নাও, এই সারাংশ ভালো করে মুখস্থ বা বা বারে বারে খাতাতে লিখে নিজেদেরকে ঠিকঠাকভাবে তৈরি করো, যার ফলস্বরূপ কী হবে, পরীক্ষাতে যেই প্রশ্ন আসুক না কেন উত্তর কিন্তু এইভাবেই লিখতে হবে। অথবা দিয়ে দেখো নুন কবিতা থেকে কি কি প্রশ্ন আছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো বলছে কি নুন কবিতা থেকে, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষের জীবনযাত্রার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। অথবা দিয়ে মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে দিন চলে না, দিন না চলার কারণ কি, এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রা যে ছবি পাওয়া যায় তা লেখো। অথবা দিয়ে নুন কবিতার সারাংশ লেখো। তাহলে এই যে বারে বারে আমি কেন বলছি যে কবিতার সারাংশ অর্থাৎ কবিতার গদ্যরূপ তোমরা যদি লিখতে পারো তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা তোমাদের থেকেই যায়। হয়েছে। এরপরে দেখো দুইয়ের দিকে যে প্রশ্ন আছে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে বলেছে, এ দাবি কার কাছে এবং কেন? তাহলে এই কবিতার খুব গুরুত্বপূর্ণ একটি লাইন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, অর্থাৎ এখানে কে বলেছে, কার কাছে দাবি, কেন বলেছে। তিনের থেকে যে প্রশ্ন, আমরা তো সামান্য লোক, কে কোন প্রসঙ্গে কথা বলছে, সামান্য লোক শব্দের তাৎপর্য লেখো। এবং চারের দাগে এবং সবশেষ যে কবিতা থেকে প্রশ্ন রয়েছে, বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কোন অবস্থায় বক্তা গোলাপ চারা কিনে আনেন, তার এমন আচরণের কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ কোন পরিবেশ পরিস্থিতিতে বক্তা গোলাপ চারা কিনে আনেন সেই কারণ তোমাদেরকে কিন্তু ব্যাখ্যা করতে হবে। হয়েছে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা কবিতা থেকে ভালো করে করে নাও। এই প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু পরীক্ষাতে তোমাদের যে প্রশ্নগুলো আসবে সেখানে তোমরা কমন পাবে। আর যদিও বা আমি ধরে নিচ্ছি যদিও বা প্রশ্ন হয়তো কমন এলো না, কিন্তু যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের উত্তর কিন্তু এই যে প্রশ্নগুলো করলে এই প্রশ্নের উত্তরের সঙ্গে ওই উত্তরের একটা সামঞ্জস্য বা মিল পাবে, সেখানে তোমাদের উত্তর করতে আর কোনো অসুবিধা হবে না। হয়েছে। এবার আমরা চলে যাব নাটকের সাজেশান। এবার নাটকে আমাদের কী সাজেশান বা কী কী প্রশ্নগুলো করলে আমরা সমস্ত ধরনের প্রশ্ন কমন পাবো সে বিষয়টা আমরা এবার একটু দেখে নেব। দেখো নাটক আমাদের একটিই রয়েছে, আমি আগেই বলেছি, বিজন ভট্টাচার্যের আগুন। অর্থাৎ এই নাটক আমাদের কিন্তু সত্যিই মনের মধ্যে একটা শিহরণ জাগায়, কারণ তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে কিভাবে সমাজ ব্যবস্থায় মানুষ চালের জন্য খাদ্যের জন্য হাহাকার পড়ে গিয়েছিল তার একটা করুণ বাস্তব ছবি আমরা এই নাটকে কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে নাটক সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো করব? দেখো আগুন নাটকে চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ মনোরমা সংলাপের মধ্যে দিয়ে যে ছবি ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে আগুন নাটক, সেখানে আমরা দেখতে পাচ্ছি দুটি অন্যতম চরিত্র রয়েছে, হরেকৃষ্ণ এবং মনোরমা। তাদের মধ্যে যে সংলাপ, সেই সংলাপের মধ্য দিয়ে তৎকালীন সময়ের যে বাস্তবতার ছবি ফুটে উঠেছে তা আমাদেরকে উল্লেখ করতে হবে। অথবা দুইয়ের দিকে যে প্রশ্ন, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের মূল প্রতিপাদ্য বিষয় নিয়ে পর্যালোচনা করো, অথবা বিজন ভট্টাচার্যের, এটা একটু আলাদা হবে, আগুন নাটকের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, অথবা বিজন ভট্টাচার্যের আগুন নাটকে নাট্যকার কোন সত্য অনুসন্ধান করেছেন তার পরিচয় লিপিবদ্ধ করো, অথবা আগুন নাটকে যে সমাজ বাস্তবতার ছবি ফুটে রয়েছে তা আলোচনা করো, অথবা যথার্থতার দিক থেকে আগুন নাটকের নামকরণটি কতখানি সার্থক বা গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। তাহলে দেখো একই লাইন বা একই উত্তর হবে, কিন্তু প্রশ্নের লাইন বা প্রশ্নের ধরন আলাদা হতে পারে, প্রশ্নের কি বলা যেতে পারে তার স্বরূপ আলাদা হতে পারে, কিন্তু উত্তর কিন্তু এখানে আমরা একই হবে। কি কেমন কতগুলো প্রশ্ন আছে এখানে? আগুন নাটকের মূল বিষয়বস্তু কি? আগুন নাটকের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, মূল প্রতিপাদ্য বিষয় কি? বিজন ভট্টাচার্য আগুন নাটক কোন সত্য অনুসন্ধান করেছেন? আগুন নাটকের সমাজ বাস্তবতার ছবি এবং আগুন নাটকের নামকরণ। তাহলে এতগুলো প্রশ্নের উত্তর কিন্তু একটি হবে। হয়েছে। তিন দাগে দেখো যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হবে মিলেমিশে থাকতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। কে মন্তব্যটি করেছেন? নাট্যকাহিনীর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। হয়েছে। এবং চারের দাগে কি আমার পুরুষ মানুষ রে, কে কাকে উদ্দেশ্য করে এমন মন্তব্যটি করেছে, মন্তব্যটির পরিপ্রেক্ষিতে আলোচনা করো। তাহলে পরিপ্রেক্ষিতে আলোচনা করো। তাহলে দেখো কি আমার পুরুষ মানুষে, এটা কিন্তু একটা পুরুষ সম্প্রদায়কে একটু কটূক্তি করা, অবজ্ঞা করা, তার আত্মসম্মান বোধে একটা ধাক্কা দেওয়া। বলছে কে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছে, এই মন্তব্যটি পরিপ্রেক্ষিত আলোচনা করো। এবং পাঁচের দিকে যে প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কে মন্তব্যটি করেছেন, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। এবং ছয়ের দিকে যে প্রশ্নটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, কে মন্তব্যটি করেছে, যে পরিস্থিতি তার এই মন্তব্য তার নিজের ভাষায় উল্লেখ করো। এবং সাতের দাগে সবশেষ যে প্রশ্ন, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে, এই মন্তব্যের কারণ কি। তাহলে দেখো নাটক আগুন, যে নাটক আমরা একটি নাটক আমাদের সিলেবাসে রয়েছে যেটা আমরা ভালো করে পড়েছি, সেই নাটক থেকে কত প্রশ্ন হতে পারে, কিন্তু আমি এই সাতটি প্রশ্ন অনেক চিন্তাভাবনা বিচার বিবেচনা করে সাজিয়েছি। এই সাতটি প্রশ্ন যদি তোমরা করে নিতে পারো, আমি কিন্তু আশাবাদী যে তোমরা সমস্ত প্রশ্ন কমন এখান থেকে পাবে। এবার চলো আমরা পঞ্চতন্ত্র অর্থাৎ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আমরা দেখে নেব যে কোন কোন প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে, কোন অংশটা আমরা বাদ দিলেও আমাদের পরীক্ষাতে সমস্ত প্রশ্নের উত্তর আমরা করতে পারবো, সে বিষয়টি আমরা এবার একটু দেখে নেব। দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এখানে আমরা জানি 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে কিন্তু যে তোমাদের কি কি আছে, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা, চারটা আছে। তাহলে দেখো চারটার মধ্যে যদি আমরা তিনটে করে নিতে পারি তাহলে এখান থেকে কিন্তু আমরা 5 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবই দুটো, তাই তো? তাহলে কোন তিনটে আমরা করব? দেখো আমি যতটুকু বুঝতে পেরেছি তোমাদের ক্ষেত্রে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এগুলোই কিন্তু তোমাদের ক্ষেত্রে একটু সহজ বা সরল হবে। কিন্তু আড্ডা একটু বড় আছে, আড্ডাতে কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো তোমাদের ক্ষেত্রে একটু অপরিচিত হতে পারে, একটু কাঠখোট্টা মনে হতে পারে। সেই তুলনায় আমি বলবো তোমাদের বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এই তিনটি যদি তোমরা ভালো করে তৈরি করে নিতে পারো, এখান থেকেই কিন্তু 5 নম্বরের দুটি প্রশ্ন তোমরা কমন পাবে। কি কি প্রশ্ন করবো আমরা দেখে নাও।
বই কেনা অবশ্যই করতে হবে। কি কি ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়, কার সম্পর্কে কেন এ কথা বলা হয়েছে? গল্পটা সকলেই জানেন, যে গল্পের কথা লেখক বলেছেন তা নিজের ভাষায় লেখো। মার্ক টুয়েনের লাইব্রেরি বিশেষত্ব কী ছিল? আন্দ্রে জিরে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? এবং চারদিকে কাউকে মোক্ষম মারাত্মক অপমান করতে হলেও তারা ওই জিনিস দিয়েই করে, লেখক কোন প্রসঙ্গে উল্লেখ করেছেন, কীভাবে তিনি সিদ্ধান্তে উপনীত হয়েছেন? এবং পাঁচের দাগে যে প্রশ্ন রয়েছে, সরি দেখো, সেইটি আমি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে চাই, কে মন্তব্যটি করেছেন তার মন্তব্যটি বিশ্লেষণ করো। এবং ছয়ের দাগে তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে, কে কাদের শিক্ষা দিতে স্থির করলেন, তিনি কিভাবে তাদের শিক্ষা দিয়েছিলেন? এক আরব পণ্ডিতের লেখাতে সমস্যার সমাধান পেলুম, সমস্যাটা কি, এর সমাধান পণ্ডিত কি লিখে গিয়েছেন? তাহলে দেখো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, বই কেনা থেকে 7টি প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই 7টি প্রশ্ন খুব ভালো করে উত্তর তৈরি করো এবং উত্তর কিভাবে লিখতে হবে সে বিষয়ে আমি তোমাদের বিভিন্ন ভিডিও তোমাদের মাধ্যমে তুলে ধরেছি, তোমরা অনেকে দেখেছো। সেই ভিডিওতে তোমরা জানতে পারো বা জেনেছো, বা যারা দেখোনি তারা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো যে 5 নম্বরের প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে পরীক্ষক খুশি হবেন, সম্পূর্ণ 5-এ 5 পাবে, সে বিষয়টা তোমরা একটু দেখে নিতে পারো। এবং আজব শহর কলকাতা, দেখো এবার আমরা কি দেখতে পাচ্ছি, আজব শহর কলকাতা, এটি অবশ্যই করতে হবে। কি কি করব, কোন কোন প্রশ্নগুলো করব দেখে নাও। আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের কীরূপ ভাবের উদয় হয়েছিল, দোকানের ভিতর ঢুকে লেখকের কীরূপ অভিজ্ঞতা সঞ্চয়, অর্থাৎ বইয়ের দোকান দেখে কেমন অভিজ্ঞতা, বইয়ের ভেতরে দোকানের ভেতরে গিয়ে কী অভিজ্ঞতা, দুটো বিষয় তোমাদেরকে উল্লেখ করতে হবে। দুয়ের থেকে প্রশ্ন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তা অদ্ভুত কেন? তিনের থেকে কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন, কে কোন প্রসঙ্গে কথা বলেছেন, এ কথা বলার কারণ কি? চারের দাগে না আজব শহর কলকাতাই বটে, প্রাবন্ধিকের এমন বলার কারণ কি? পাঁচের দাগে স্মরণ করে দিলে, কলম ফুরিয়ে গিয়েছে, কে স্মরণ করে দিয়েছিল, এর তাৎপর্য কী? তাহলে দেখো এই যে 5টি প্রশ্ন রয়েছে, 1 2 3 4 5, এই যে 5টি প্রশ্ন, এই 5টি প্রশ্ন তোমরা খুব ভালো করে করো, এই 5টির মধ্যে কিন্তু তোমরা একটা কমন পাবে। এবং আরেকটি বিষয় এবার হচ্ছে 25শে বৈশাখ, এই দেখো 25শে বৈশাখ এখানে বলা আছে যারা পারবে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর কিন্তু সকলের জন্যে নয়, যারা পারবে তারা অবশ্যই এটা করবে, আর যারা পারবে না তারা কিন্তু ওই দুটো অবশ্যই আমাদেরকে করতে হবে, অর্থাৎ বই কেনা, আজব শহর কলকাতা। দেখো 25শে বৈশাখে আমরা কী কী প্রশ্নগুলো রয়েছে এখানে। 25শে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী গান ছাড়া রবীন্দ্রনাথের আর কোন কোন গুণের কথা উল্লেখ করেছেন, তার কাছে কবির গান অসম্পূর্ণের প্রতিভাত হয় না কেন হয়েছে। দুয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে এরকম গান সৃষ্টি হতে পারে, মন্তব্যটি বিশ্লেষণ করো। তিনের থেকে যে প্রশ্ন, এ জীবন ধন্য মেনেছি কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি, কখন প্রাবন্ধিক ধন্য হয়েছেন, তিনি কি বলেছেন?
চার দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছে, কারণ এবং হার মানা বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? পাঁচের দিকে যে প্রশ্ন, একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে, কোন ভুবনের কথা বলেছে, কিভাবে তা লেখকের কাছে আপন হয়ে উঠবে? ছয়ের দিকে যে প্রশ্ন, তারায় তারায় দীপ্ত শিখার অগ্নি জ্বলে, এই গানটি 25শে বৈশাখ প্রবন্ধে উদ্ধৃত হওয়ার কারণ কি? এবং সাতের দাগে যে প্রশ্ন রয়েছে, এই অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনিই বিশ্বকর্মা মহাত্মা, কার সম্পর্কে কথা বলা হয়েছে, এরূপ মন্তব্যের কারণ কি? তাহলে আমরা কি বললাম যে 25শে বৈশাখ থেকে এই প্রশ্নগুলো যারা পারবে তারা অবশ্যই করবে, আর যারা পারবে না তাদেরকে আমি অবশ্যই বলবো বই কেনা এবং আজব শহর কলকাতা এই দুটো থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই করে নেবে। হয়েছে। এরপরে আমরা চলে আসব বাংলা ভাষা ও সংস্কৃতি, এই অংশ থেকে আমরা দেখব। দেখো এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি, একটু বড় করে নিচ্ছি, দেখে নাও। এখানে আমাদেরকে কিন্তু কোন কোন প্রশ্নগুলো আমরা করব, এক সেকেন্ড, হ্যাঁ এবার দেখে নাও। দেখো বাংলা ভাষা বলছে বাংলা গদ্য প্রবন্ধের ধারা, এটা অবশ্যই আমাদেরকে করতে হবে, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন থাকবেই থাকবে। কেমন? একের দিকে যে প্রশ্ন দেখো, এখানে যে স্টার মার্কস দেওয়া আছে এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কী কী? বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান আলোচনা করো, অথবা বাংলা গদ্যের উদ্ভব ও ক্রমবিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা আমাদেরকে লিখতে হবে। অথবা দুইয়ের দিকে যে প্রশ্ন, আধুনিক বাংলা গদ্য সাহিত্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, যে প্রশ্ন আমাদেরকে করতে হবে সেই প্রশ্নে এখানে কিন্তু অপশান দেওয়া আছে, তোমরা যে কোনো দুটো ভালো করে যদি তৈরি করে নিতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তাহলে কি বাংলা গদ্যে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর ভূমিকা বা ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু তোমাদেরকে করতে হবে। এবং দেখো এবার দেখো হচ্ছে লৌকিক সাহিত্য। লৌকিক সাহিত্য থেকে তোমরা অবশ্যই করতে হবে, কারণ একটি যদি লৌকিক সাহিত্য থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকবেই থাকবে, এটা তোমরা ধরে নিতে পারো। লৌকিক সাহিত্যে কী কী বিষয়গুলো রয়েছে? ছড়া আছে, ধাঁধা আছে, প্রবাদ আছে, কথা আছে। হয়েছে? তাহলে দেখো এখান থেকে আমরা চারটি প্রশ্ন। লোককথা কাকে বলে? দুটি লোককথার নাম লেখো, যে কোনো একটি লোককথা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুইয়ের দিকে গেছে ব্রতকথা কি, কোন কোন বিষয়কে অবলম্বন করে ব্রতকথা গড়ে ওঠে, ব্রতকথার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তিন থেকে প্রবাদ ও প্রবচন বলতে কী বোঝো, দুটি বাংলা প্রবাদের উদাহরণ দাও। আর চারের দিকে ধাঁধা কাকে বলে, ধাঁধা ও প্রবাদের সাদৃশ্য বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। তাহলে আমি তোমাদেরকে কি বললাম, এই দুটি অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা গদ্য প্রবন্ধের ধারা আর হচ্ছে গিয়ে লৌকিক সাহিত্য, এই দুটি খুব ভালো করে করবে, কারণ এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে প্রশ্ন পাবেই পাবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। অর্থাৎ ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা এখান থেকে একটি প্রশ্ন পাচ্ছ, আর বাংলা গদ্য সাহিত্য সেখান থেকে তোমরা কিন্তু প্রবন্ধ, উপন্যাস এখান থেকে একটি প্রশ্ন তোমরা পাচ্ছ। এবার যারা পারবে অর্থাৎ যারা আরও একটু এক্সট্রা কিছু করে রাখতে চাও তাদের জন্য এই দুটি প্রশ্ন দেখে নাও কী কী প্রশ্ন রয়েছে।
এক, বাংলা কাব্যে কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্তের ভূমিকা আলোচনা করো। বাংলা সাহিত্যে ছোট গল্পকার হিসেবে শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তাহলে এই দুটি প্রশ্ন তোমরা যদি তৈরি করে রাখতে পারো তাহলে তোমাদের একটা ব্যাকআপ থাকবে। যারা পারবে তারা কিন্তু এই দুটি প্রশ্ন করে রাখতে পারো, কিন্তু যারা পারবে না তাদের জন্য উপরের যে দুটো অধ্যায় থেকে আমি যে প্রশ্ন দিলাম, অর্থাৎ লৌকিক সাহিত্য এবং গদ্য এবং প্রবন্ধ সাহিত্য, এখান থেকে তোমাদেরকে কিন্তু করতেই হবে। এখান থেকে কোনো প্রশ্ন কিন্তু আর ছাড় দেওয়া চলবে না। হয়েছে? এবং আমরা সবশেষে দেখব যে মানস মানচিত্র অবলম্বনে আমাদেরকে যে একটি প্রবন্ধ রচনা, আমাদের অনেকগুলো বিষয় রয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটি সবথেকে বেশি সুবিধা হবে। তাই আমি তোমাদের সামনে এই মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনা সেই বিষয়টি আমি তুলে ধরেছি। কোন কোনগুলো করলে আমরা কমন পাবো সেই বিষয়গুলো কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্ক্রিনে। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কি কি? ইন্টারনেট ও আধুনিক জীবন, এই বিষয়টি, আচ্ছা এক সেকেন্ড, ইন্টারনেট ও আধুনিক জীবন রয়েছে। 2, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন। 3, চন্দ্রযান 3, অর্থাৎ চন্দ্রযান যে 3 আমাদের কিছুদিন আগে যেটা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে একটা গৌরবের বিষয়, সে বিষয়টি এখানে উপস্থাপন আছে, সেটা তোমাদেরকে ভালো করে করতে হবে। এবং তারপরে বাংলার উৎসব, 6 কী আছে পরিবেশ দূষণ ও ছাত্র সমাজ, অথবা দিয়ে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এবং শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, আজকের দিনে গণমাধ্যম কতটা কার্যকরী বা কতটা আমাদের জীবনে প্রভাব ফেলেছে সে বিষয়টিকে তোমাদেরকে উল্লেখ করতে হবে। এবং যেটা সবশেষে আছে অরণ্য সংরক্ষণ ও আধুনিক জীবন। তাহলে এই যে প্রশ্ন বা এই যে প্রবন্ধ রচনার যে বিষয়গুলি আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এগুলি তোমরা এখন থেকেই ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষাতে আর কোনো রকম সমস্যা না হয়। তাহলে এই ছিল তোমাদের সেমিস্টার 2 বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশান। আশা করি এই সাজেশান তোমাদের ক্ষেত্রে যথেষ্ট উপকারী হবে। এই ধরনের প্রশ্নগুলো একটি মডেল কোশ্চেন বলতে পারো তোমরা। এই সাজেশানের এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো, আশা করছি তোমাদের আর কোনো রকমের সমস্যা পরীক্ষার ক্ষেত্রে হবে না, এ বিষয়ে আমি তোমাদের নিশ্চিত করতেই পারি। কারণ একটি বিষয় মনে রাখতে হবে, পরীক্ষায় ভালো ফল করতে গেলে আমাদেরকে কিন্তু এখন থেকেই ভালো করে পড়তে হবে, এখন থেকেই ভালো করে প্রিপারেশান নিতে হবে, তবেই কিন্তু আমরা পরীক্ষাতে 40-এ 40 পেতে পারি। আবারও বলছি, খুব ভালো করে পড়ো। কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের তৈরি করতে অসুবিধা হয় আমাকে বলো, আমি সেগুলো ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো, সাজেশানের প্রশ্নগুলো তৈরি করো, কারণ সিলেবাস আমি তোমাদের অনেক ছোট করে দিয়েছি। একটা গল্প তোমাদের বাদ দিয়ে দিয়েছি, একটি কবিতা বাদ দিয়ে দিয়েছি, আগুন নাটক থেকে মাত্র 7টি প্রশ্ন দিয়ে, নাটক থেকে 7টি প্রশ্ন দিয়েছি, পঞ্চতন্ত্র থেকে দুটো বাদ দিয়ে দিয়েছি, তার মানে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকেও আমরা অনেকটা পোর্শন বাদ দিয়েছি। তাহলে একেবারে সিলেবাস ছোট করে সাজেশান করে আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। সাজেশান অনেক চিন্তাভাবনা করে তৈরি করা, আশা করি এই সাজেশান তোমাদের 100% কমন পেতে সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এসেছি।